আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আসছি। এটা পরীক্ষায় আসে, তাই আমি তোমাদের সামনে ক্লাসটা ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করবো আর কি। তাহলে আশা করবো তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও ক্লাসটি দেখতেছো, যদি ভিডিওটি না টেনে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তবে তার আগে তোমাদের যদি কারোর সূত্রগুলো যদি একটু অজানা থাকে, তাহলে তোমরা একটু তার আগে সূত্রগুলো ক্লিয়ার করে নেবে। আর তোমরা তো অবশ্যই জানো যে গণিত মানে সূত্র, আর সূত্র ছাড়া কিন্তু গণিত আগাইতে পারে না। যদি তোমাদের অনেকের কাছে হয়তো গণিত একটা ভীতিকর সাবজেক্ট বলে মনে হয়, কিন্তু আসলে তা না। যদি তোমাদের সূত্রগুলো ভালো জানা থাকে, তারপরে যদি কনসেপ্টগুলো যদি তোমাদের একটু ক্লিয়ার থাকে, দেখবে যে গণিত তোমাদের কাছে সবচেয়ে ভালো সাবজেক্ট, ভালো একটা বিষয় বলে, আনন্দের একটা বিষয় বলে তোমাদের কাছে মনে হবে। তো চলো, কথা না বাড়িয়ে আমি এখন অঙ্কে থেকে চলে যাচ্ছি। যেখানে দেওয়া আছে বাম পক্ষের সমান 3 দেখাতে হবে আর কি। tan 20, 40, 60 and 80 degree equal আমরা 3 দেখাবো আর কি। তাই তার আগে আমরা লেফট সাইড নিয়ে নিলাম 20 degree, tan 40 degree, tan 60 degree, tan 80 degree. তাহলে যেহেতু আমরা এখানে একটা অংশ দেখতে পাই যে tan 60 ডিগ্রির মান কত, √3, এটা আমরা বের করে নিলাম √3। তাহলে এখানে থাকতেছে tan 20, তারপরে tan কত 80 ডিগ্রি, 80 ডিগ্রি আর tan 40 degree. তাহলে এখানে কত আসে √3 tan 20 degree, আর এখানে লেখা যায় tan 60 degree tan 40 degree into tan 80 degree, √3 into tan 20 degree, এখানে tan of 60 degree বিয়োগ 20 ডিগ্রি, এখানে লেখা যায় tan 60 degree plus 20 degree.
degree। এখন এখানে আমার একটা সূত্র প্রয়োগ করতে পারি, tan of A minus B tan of A plus B, অর্থাৎ এখানে লেখা যায় tan 60 degree minus tan 20 degree by 1 plus tan 60 degree tan 20 degree into আবার tan 60 degree plus tan 20 degree by 1 minus tan 60 degree tan 20 এলাম। এখন আমরা এখানে A plus B into A minus B সমান সমান A square minus B square লিখবো আর কি। এখানে মাইনাসটা আগে দেওয়া আছে আর এই প্লাসটা পরে দেওয়া আছে, এটা কোনো সমস্যা না। তাহলে এখানে A square minus B square অর্থাৎ এখানে লেখা যাবে tan square 60 degree minus tan square 20 degree by 1 minus tan square 60 degree tan square 20 degree। তাহলে আমি আবারও বলছি, এখানে 20 tan 60 degree মাইনাসের রুট 3 আমি সামনে নিয়ে নিলাম, tan 20 tan 80 degree tan 40 degree। তাহলে এখন আমি আবার যা আছে লিখলাম, এখন এটা হয়তো আগে নিলাম, অসুবিধা নাই, আর এটা একটু পরে নিলাম, তবে আগে নিলাম তার একটু প্লাসেরটা থাকতো। তাহলে এখানে 60 থেকে 20 বাদ গেলে 40 হয়, আর এখানে 60-র সাথে 20 যোগ করলে 80 হয়। এখন এখানে একটা সূত্র আছে tan of A plus B tan of A minus B। তো tan of A minus B সমান কি? Tan A minus tan B by 1 plus tan A tan B into tan A 60 degree plus tan 20 degree by 1 minus tan 60 into 20 degree। তাহলে এখানে সূত্র একটা প্রয়োগ করা যায় A plus B into A minus B, S এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে tan square 60 degree minus tan square 20 degree by এটা এ আর পুরোটা হবে বি, তাহলে 1 minus tan square 60 degree tan square 20 degree 20 degree।
এখন বাকি অংশটুকু লিখে নিলাম √3 tan 20 degree. তাহলে tan 60 ডিগ্রির মান কত? √3, তারপর স্কোয়ার করলে কি হবে? 3 minus tan square 20 degree by 1 minus √3, তারপর স্কোয়ার করলে 3 হয় আর কি। যেহেতু এখানে কত আছে? স্কোয়ার আছে, তাহলে tan 60 ডিগ্রির মান হচ্ছে √3, তারপর স্কোয়ার করলে এখানে 3 পাওয়া যায়, আর সাথে আছে tan square 20 degree. এখন √3 tan 20 দ্বারা গুণ দিলে এখানে 3 tan 20 degree minus tan 20 tan square গুণ দিলে এখানে tan cube 20 degree লেখা যায় বাই কত? 1 মাইনাস 3 tan square 20 degree. এখান থেকে একটা আমরা সূত্র লিখতে পারি, তা হচ্ছে tan 3a। খুব একটা ভালো অঙ্ক পরীক্ষায় আসে। √3 এখানে লেখা যায় কি tan 3a, এ মানে হচ্ছে 20 ডিগ্রি, এই যে tan 3a সূত্র 3, আর এ বলতে এখানে আমরা বুঝবো 20 ডিগ্রি। তাহলে এখানে √3 ইন্টু tan কত হয়? 60 ডিগ্রি। তাহলে আবার tan 60 ডিগ্রির মান কত? √3। তাহলে আগে থেকে একটা √3 আছে, এরপরে আবার √3 √3 √3 গুণ দিলে হয়ে যায় 3। এই হচ্ছে রাইট সাইড PROVED। এই ছিল আমাদের আজকের 3-এর 5 নাম্বার, খুবই একটা গুরুত্বপূর্ণ তোমাদের সামনে সলিউশন করে দেখালাম। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ করলাম। আর আমার এই চ্যানেলটি যারা ইউটিউব থেকে দেখতেছো, যারা দেখতেছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও হয়তো চ্যানেলটিতে অনেকে যারা হয়তো নতুন আছে তারা একটা দেরি না করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।